আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Hidayas vlog থেকে আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। অনেক দিন পর আমি আমার চ্যানেলে ভিডিও দিচ্ছি। এইসব ভিডিও করা আবার তা এডিট করা অনেক, মানে কি বলবো, সময় একেবারে হয়েই ওঠে না, সেজন্য আসলে অনেক আগের ভিডিও এতদিন পর দিচ্ছি। তো আজকের ব্লগটা হবে আপনাদের বান্দরবনের মেঘলা। আমরা গিয়েছিলাম বান্দরবনের মেঘলাতে। এটা হচ্ছে কোরবানি ঈদের আগে আমরা গিয়েছিলাম। তো মেঘলা যাওয়ার পথে আমরা সুন্দর চারিদিকে রুটটার একটু ভিডিও নিলাম। আসলে যখনই বান্দরবনের রুটটাতে ঢুকি তখনই মনটা খুবই ভালো হয়ে গেল। আমি অবশ্যই এর আগে কখনো যাইনি, এটাই প্রথমবার এই রুটে। তো রুটটা অনেক আঁকা বাঁকা, উঁচু নিচু, অনেক সুন্দর ছিল। আর ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি সুন্দর সেটা, যা বলে বোঝানো যাবে না। তো আমরা যাচ্ছিলাম, নিজেদের গাড়ি থাকাতে খুবই সুবিধা হলো। আমরা নিজেরা, আমার হাজব্যান্ড ড্রাইভ করে গিয়েছিল, যার কারণে যেখানে ইচ্ছা সেখানে থামতে পারছিলাম। কিছু ফটো ক্লিপ নিয়েছিলাম থেমে থেমে, তারপর ছবি উঠিয়েছিলাম। এখন যে এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বান্দরবান বিশ্ববিদ্যালয়, এই এরিয়াটাতে। তো এগুলো এর আগে কখনো দেখিনি, এবার গিয়ে সব এত ভালো লেগেছে, মানে আমি তো এখানে মনে হয় আরও একশো বার যেতে পারলে একশো বার যাবো। আসলে বান্দরবান জায়গাটা তো সব সময় ফেসবুকে দেখি যে এখানে এক্সপ্লোর করার মতো অনেক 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 জায়গা, এক্সপ্লোর করা এখানে শেষ হচ্ছে না। যারা যারা ট্রাভেল করে তারা দেখি যে প্রত্যেক দিন নতুন নতুন জায়গার সন্ধান দিচ্ছে, ঝর্ণার সন্ধান দিচ্ছে। তো আমরা অতটুক দুর্গম এরিয়াতে আমাদের যাওয়া পসিবল না, যেহেতু বেবিরা ছোট, বেবি আছে। তো আমরা চলে আসলাম মেঘলাতে। এটা হচ্ছে মেঘলা পর্যটন এরিয়া, খুবই সুন্দর জায়গাটা, আপনারা দেখবেন। এখন আমি ভেতরে ঢুকবো, তো তারপরেই আপনারা দেখতে পারবেন যে কী রকম সুন্দর এই প্লেসটা। যারা এসেছেন তারা তো দেখেছেন, আর যারা আসেননি তারা অবশ্যই একবার আসবেন। আমি বলছি অনেক ভালো লাগবে। তবে ব্যাগে করে আপনারা কিছু খাবার দাবার নিয়ে আসবেন, এখানে খাবার দাবারের পর্যাপ্ত তেমন ব্যবস্থা নেই, মানে আমার ভালো লাগেনি। তো কিছু ক্যান্টিন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগই অফ ছিল, যার কারণে আমি জানি না আসলে এখানে খাবারের ব্যবস্থাটা কেমন। তো এই যে এটা হচ্ছে একেবারে ফ্রন্ট এরিয়াটা, ঢুকার প্রথমেই আপনারা সিঁড়ি দিয়ে নামতে হবে। আর অনেক সুন্দর, আমি জাস্ট মুগ্ধ হয়ে দেখছিলাম। তো ভিডিও করতে করতে আসলে মনে হচ্ছিল যে সৌন্দর্যটা তেমন উপভোগ করা হচ্ছে না, সেজন্য অনেকগুলো ভিডিওই করা হয়নি, ক্লিপ নেওয়া হয়নি, মাঝে মাঝে কিছু ক্লিপ নিয়েছি। তো আপনারা দেখুন, যারা দেখে ভালো লাগবে তারা তো অবশ্যই যাবেন, আর যারা যেতে পারছেন না বা এখনও যাননি তারা অবশ্যই আমার ভিডিও ধরে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে, এত কষ্ট করে ভিডিও করলাম, একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওতে লাইক দেবেন, আর ভালো না লাগলে ইগনোর করবেন অবশ্যই। আশা করি এখানে ভালো না লাগার মতো আমি কিছুই দেখাচ্ছি না, সবই ভালো লাগবে আপনাদের। তো আমরা এই যে ঢালু পথটা দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছি, যাওয়ার পরে অবাক হওয়ার মতো আরও অনেক কিছুই আছে, আপনারা দেখেন, সাথে থাকুন। এই যে তিনতলা একটা ঘর দেখতে পাচ্ছেন, ওখানের উপরে উঠেছিলাম। যে এই যে এটার উপর উঠে এখন ক্লিপ নিচ্ছি। ওঠার পরে এখানে দেখতে পাচ্ছি নিচে ঝুলন্ত ব্রিজ রয়েছে। রাঙামাটির ঝুলন্ত ব্রিজটাতে তো গিয়েছি অনেকবার, এবার হচ্ছে মেঘলার ঝুলন্ত ব্রিজ চড়বো। তো এখানে হচ্ছে দুইটা ঝুলন্ত ব্রিজ রয়েছে এই এরিয়াটার মধ্যে, দুইটা দিয়ে দুই পথ দিয়ে যাওয়া যায়, আবার ঘুরে একটা দিয়ে গেলে অন্যটা দিয়ে চলে আসা যায়। তো অনেক সুন্দর, কি বলবো, আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে দেখেন প্রকৃতি কতটা সুন্দর রূপ ধারণ করেছে এখানে। তো এরপর হচ্ছে অনেক সবুজ ছিল, চারদিকে গাছপালাতে ঘেরা, আর পানিগুলো খুবই স্বচ্ছ। আমার হাজব্যান্ড ভিডিও নিল আমার, আমি আসলে দেখছিলাম সবগুলো, এত এক্সাইটেড হয়ে গিয়েছিলাম গিয়ে, আমার খুবই ভালো লেগেছে। এরপর হচ্ছে এখানে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করে এরপর আবার নিচে গিয়ে হাঁটা শুরু করব।
এইটা হচ্ছে জাদুঘর, মিনি জাদুঘর। কি কি যেন রেখেছে এখানে। তো এই যে বাঙালি, মারমা, চাকমা, তঞ্চঙ্গা, অনেক কিছু।
এই তো এতক্ষণ অবশ্য আমি ভয়েস ওভার দিইনি, এটা ভিডিও রিয়েল ভয়েস ছিল। এই যে এটা আরেকটা ঝুলন্ত ব্রিজ, এখানে চাইলে আপনার এদিক দিয়ে ঘুরে আবার আরেক যেটা এর আগে দেখিয়েছিলাম সেটা দিয়ে আসতে পারবেন। এখানে কায়াকিংও করা যায়, কায়াকিংয়ের বোট রয়েছে, সেগুলো যদি আপনারা কায়াক করতে চান তাহলে টাকা দিয়ে করতে হবে, টিকিট কেটে।
এরপর আমরা এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে হেঁটে ওর অপর পাশে কি আছে ওটা দেখার জন্য যাচ্ছিলাম। তো আস্তে আস্তে অপর পাশে আমাদের অনেক খিদা লেগে গিয়েছিল, তারপর আবার পানির তৃষ্ণা পেয়েছিল অনেক। আমাদেরকে বলল অনেকজন যে একেবারে ওই পাহাড়ের উপরে, এটা অনেক উপরে ছিল, ওইখানে নাকি চাকমাদের কিছু দোকানপাট আছে যেখানে চাইলে কিছু খাওয়া যাবে। আমরা তো অনেক কষ্ট করে এখানে উঠলাম, তারপর একটা দোকানই খোলা পেলাম। এটা হচ্ছে সেই আন্টিটার দোকান। উনি অবশ্য অনেক ফ্রেন্ডলি ছিল আমাদেরকে। আমরা তার কাছ থেকে অনেক ফল ফ্রুট খেলাম, পাহাড়ি আনারস খেয়েছিলাম। এগুলোর ভিডিও করা হয়নি কারণ আমার ফোনে একেবারেই চার্জ ছিল না। তো এগুলো হচ্ছে যখন করছিলাম তখন আমাদের ফোনে একেবারে কমে গিয়েছিল চার্জ, যার কারণে আবার খুঁজছিলাম যে কোথায় গিয়ে চার্জ করতে পারবো। এই যে দেখছেন সিঁড়িটা, ওই সিঁড়ি বেয়েও নিচে নামা যাবে, আবার এই পথটা দিয়ে ঢালু পথটা দিয়েও নামা যাবে। আমরা এদিক দিয়ে উঠেছিলাম। এখানে আরও দোকান ছিল কিন্তু দুর্ভাগ্যবশত সবই অফ ছিল। আমাদের শুধু পুরো মেঘলাটা ঘুরে এই দোকানটাই পেয়েছি আমরা। আর তারাও অনেক ভালো ছিল, যারা উপজাতিরা ছিলেন। উনি আমাদেরকে এক পর্যায়ে বলেন যে আমার ছোট বেবিকে উনি রাখবেন, আমরা যাতে ভিডিও করে নিই বা ছবি ফটোশ্যুট করার থাকলে করে নিই। তো উনি আমার বাচ্চাকে রেখেছিল। এরপর আমরা কিছু ভিডিও ফুটেজ নিয়েছিলাম, কিছু ছবি তুলেছিলাম, অনেকগুলো টিকটক করেছিলাম। এরপর হচ্ছে আমরা চারদিকটা ঘুরে দেখছি। এখানে আমরা এই প্লেসটাতে অনেকগুলো ভিডিও করেছি, খুবই প্রত্যেকটা ভিডিও এত সুন্দর আসছিল যে কি বলবো। তো যেহেতু ফেস দেখাই না সেজন্য এগুলো দিতে পারছি না। এরপর আমরা ঝুলন্ত ব্রিজটা পার হয়ে হেঁটে একেবারে এসে দেখতে পাচ্ছিলাম যে এখানে একটা কেবল কার ছিল। তো অবশ্যই এটাতে কখনো চড়া হয়নি দেখে কেবল কারে উঠে গেলাম। ওঠার পরে আমরা ও মাই গড, এই ভিউটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যে আপনারা দেখে বুঝে নেন। এটা যতটা না মোবাইলে ফুটে উঠছে তার চাইতে বাস্তবে আরও বেশি সুন্দর। আমার অনেক ভালো লেগেছিল। আর কেবল কারটা করে আমরা এই পার থেকে ওপারে আসলাম। আসার পরে আবার যেই পার থেকে উঠেছি সেই পারে আমাদেরকে নিয়ে গিয়ে নামিয়ে দেবে। এই যে একটা লেকের পাড়টাও অনেক সুন্দর ছিল। এখানে আমাদের ভিডিও করা হয়নি কারণ মোবাইলে চার্জ ছিল না। এই যে দুইটা ঝুলন্ত ব্রিজ এখানে দেখা যাচ্ছে, একটা দিয়ে ঘুরে অপরটা দিয়ে আসা যাবে। আর কেবল কারটা আমাদের একজন ফিফটি টাকা করে নিয়েছিল। তো আপনারা চাইলে এখানে চড়তে পারেন, ভালো লাগবে। এটা আসলে এটার ফিলিংসটা ভালো ছিল। তো এরপর কেবল কারটা চড়ে আমরা নেমে যাই ওখান থেকে। এই কাছাকাছি চলে এসেছি, এখন নেমে যাব।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ওই যে কালারিং একটা জায়গা দেখা যাচ্ছে, সিঁড়িটা, ওইটা কালার করা হয়েছিল। এই জায়গাটাও অনেক সুন্দর, এখানে অনেকগুলো ছবি নিয়েছি। আপনারা অনেকগুলো টেলিফিল্মে বা নাটকে এই এরিয়াটাতে শুটিং দেখেছেন নিশ্চয়ই। এই এরিয়াটাতে অনেক শুটিং হয়েছে, তো দেখে অনেক ভালো লাগলো। যেটা টিভিতে বা মোবাইলে দেখেছি সেটা সরাসরি দেখার আনন্দটাই আলাদা। এই যে এবার দেখতে থাকুন, আমরা ঘোরাফেরা শেষে লাঞ্চ করে একেবারে এরপর বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যাই। এটা রোডে চলে আসার সময়ের ভিডিও। আমরা ওখানে কোনো খাওয়ার ভিতরে খেতে পারিনি দেখে চারটার দিকে লাঞ্চ করি। আর কিছু পাহাড়ি বাজার সাজারও করি, যেমন বিন্নি চাল, কাঁঠাল, তারপর আরও অনেক কিছু এমন নিয়েছিলাম পাহাড়িদের কাছ থেকে। ওগুলোর কোনো ভিডিও নেওয়া হয়নি। এরপর আমরা এটা হচ্ছে পটিয়াতে, পটিয়া দিয়ে চলে আসছিলাম বাড়িতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।